আসসালামু আলাইকুম। ইরানে যখন চরম উত্তপ্ত আন্দোলন, সরকার বিরোধী যে আন্দোলন সে আন্দোলন, এবং সরকার যখন ইরানের পক্ষ থেকে চেষ্টা করছে এই বিদ্রোহ দমনের জন্য, তখন ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে যখন পরিষ্কার বললেন, ইরান যদি সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনী অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিদ্রোহ দমনে হত্যা ও নিপীড়নের পথ বেছে নেয়, তাহলে ইরানের উপর যুক্তরাষ্ট্র হামলা করবে। এই যখন অবস্থা, তখন যুক্তরাষ্ট্র এবং তেহরানের মধ্যে এক ধরনের বড় বিরোধ লক্ষ্য করা যায়, এটা নিঃসন্দেহে। এই অবস্থার মধ্যে যখন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান আব্রাহাম লিঙ্কন যখন চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দেয়, তখন প্রশ্ন আসে এর উদ্দেশ্য কি? তার মানে কি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে চায়, অথবা ডোনাল্ড ট্রাম্প কি ইরানের উপর হামলা চালানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, নাকি বিকল্প কিছু? আমরা যেটা দেখেছি যে গত কয়েকদিন ধরেই ইরানে সরকার বিরোধী আন্দোলন চরম আকার ধারণ করেছে এবং শত শত বিদ্রোহী মৃত্যুবরণ করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী বিদ্রোহ দমনের যে পদক্ষেপ, সেই পদক্ষেপের ফলশ্রুতিতে, এবং আমরা যেটা দেখেছি যে ইরানে যারা বিদ্রোহে প্রথম এগিয়ে এসছেন তাদের মৃত্যুদণ্ড দেওয়ার ব্যাপারে একটা সরকারি সিদ্ধান্তের কথা এসছে এবং আলোচনা এসছে যে এই মৃত্যুদণ্ড কার্যকর খুব শিগগিরই করা হবে এবং করা হওয়ার পথে, এবং এই বিচারিক কার্যক্রমটা খুবই দ্রুত করা হয়েছে। সামান্য কয়েকদিনের মধ্যেই বিচার শুরু করে এবং সেই আন্দোলনকারী যারা প্রাথমিক পর্যায়ে ছিলেন তাদের মৃত্যুদণ্ড দেওয়ার বিধানটা কার্যকর করার ব্যবস্থা নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। এই যখন অবস্থা, তখন যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের দিকে যখন চীন সাগর থেকে রওনা দিয়েছেন, তখন আসলে প্রশ্ন আসে, তার মানে কি ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালানোর ব্যাপারে মানসিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে কিনা? এবং চীন সাগর থেকে যে যুক্তরাষ্ট্রের বিমানবাহী এই যুদ্ধজাহাজ আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছেন, এটি কিন্তু যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউজ নেশন এটি নিশ্চিত করেছেন। আমরা নিউজ নেশনের সেই সংবাদ পর্যালোচনা করে যতটুকু জানতে পেরেছি, এই যুদ্ধজাহাজ রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ার, যেটি একটি ধ্বংসাত্মক অস্ত্র এবং এই অস্ত্র যেখানেই ব্যবহার করা হয় সেখানে আশেপাশের বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে ধ্বংসযজ্ঞ লক্ষ্য করা যায়।
এর আগে আমরা যেটা দেখেছি, দক্ষিণ চীন সাগরে অবস্থানকালে ইউএস আব্রাহাম লিঙ্কন এই যুদ্ধ জাহাজটি নিয়মিত তাদের কার্যক্রম পরিচালনা করেছে। এর মধ্যে ছিল F-35C যুদ্ধ বিমানের উড্ডয়ন অনুশীলন, সরাসরি গোলাবর্ষণ মহড়া। এছাড়াও সামগ্রিকভাবে যুদ্ধ জাহাজটি থেকে যুদ্ধ পরিচালনার জন্য যে ধরনের রণকৌশল কার্যক্রম গ্রহণ করা হয়, এর একটি আগাম মহড়া কিন্তু চীন সাগরে এই যুদ্ধ জাহাজটি প্রদর্শন করেছে। তার মানে আমরা বলতে পারি যে ইরানে হামলা করার পূর্বে যে আগাম প্রস্তুতি, সেই প্রস্তুতিটুকু চীন সাগরে তারা মহড়ার মাধ্যমে সমাপ্ত করে ফেলেছে কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সময়ে ইরানের বিদ্রোহ নিয়ে চরমভাবে মন্তব্য করেছেন এবং তিনি এক পর্যায়ে নিজের ট্রুথ সোশ্যাল মাধ্যমে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে এগিয়ে আসার কথা উল্লেখ করেছেন। তিনি পরিষ্কার বলেছেন যে ইরানের বিক্ষোভকারী যারা বিক্ষোভে অংশ নিয়েছ, তোমাদের হতাশ হবার কিছু নেই, তোমাদের জন্য সহযোগিতা আসছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এটাই বুঝাতে চাচ্ছে যে বিদ্রোহকারীদের সঙ্গে এবং তাদের বাঁচাতে এবং সহায়তার জন্য প্রয়োজনে ইরান সরকারের বিপক্ষে যে কোনো পদক্ষেপ তারা নিতে প্রস্তুত রয়েছে এবং সেই প্রস্তুতি তারা সম্পন্ন করার পথে রয়েছে। যখন চীন সাগর থেকে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজটি মধ্যপ্রাচ্যের দিকে রওনা করেছে, তখন যখন যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে, ইরানের উপর আক্রমণের পদধ্বনি শোনা যাচ্ছে, তখন ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে নতুন সুরে কথা বলছেন। তিনি বলছেন, বিক্ষোভকারীদের নিরাপত্তার জন্য যে পদক্ষেপ নেওয়ার কথা তিনি ভেবেছিলেন, তিনি অনেকটা সে বিষয়টা থেকে সরে এসছেন। কেননা তাকে জানানো হয়েছে ইরানে যে বিদ্রোহ চলছে, সেই বিদ্রোহে যারা অংশ নিয়েছেন তাদের উপর নিপীড়ন নির্যাতন ইরান সরকার অনেকটা কমিয়ে এনেছে এবং তাদের উপর নির্মম নির্যাতন অনেকটাই বন্ধ করেছে। সেজন্য যুক্তরাষ্ট্র আপাতত ইরানের উপর হামলার পরিকল্পনা করছেন না এবং তিনি কিছুটা সময় নিতে চান এবং সময় নিয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে চান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার মাধ্যমে বা এই মনোভাবের কারণে হয়তো ইরানের উপর যুক্তরাষ্ট্র হামলা করা থেকে বিরত থাকবে এবং মধ্যপ্রাচ্য জুড়ে আরেকটি যুদ্ধের দামামা বেজে ওঠার হাত থেকে এই অঞ্চলের লোকজন অনেকটাই রক্ষা পাবে বলে আশা করা হচ্ছে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।